৪০ বছর বয়সী শালিকে কুপ্রস্তাব জামাইবাবুর, রাজি না হওয়ায় শালিকে ধারালো অস্ত্রের কোপ জামাইবাবুর, গ্রেপ্তার অভিযুক্ত। শালির সঙ্গে প্রেমের সম্পর্ক করতে চাওয়ায় বাধা, ঘটনায় শালিকে ধারালো অস্ত্র দিয়ে কোপানোর অভিযোগ জামাইবাবুর বিরুদ্ধে। গুরুতর আহত অবস্থায় আহত মহিলাকে কৃষ্ণনগর শক্তিনগর জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনা নদিয়ার হাঁসখালি থানার অন্তর্গত ফুলবাড়ি এলাকার। আক্রান্ত মহিলার পরিবারের অভিযোগ, কিছু বছর আগে আক্রান্ত মহিলা সরস্বতী বিশ্বাসের স্বামী মারা যান। তারপর থেকে দুই সন্তানকে নিয়ে একাই বসবাস করতেন তিনি। তারপর বেশ কিছু বছর ধরে ওই মহিলার জামাইবাবু মহিলার সঙ্গে প্রেমের সম্পর্ক করতে চান এবং তাকে বিবাহ করতে বারবার বাধ্য করার চেষ্টা করেন। আক্রান্ত মহিলা রাজি না হওয়ায় তাকে একা পেয়ে ধারালো অস্ত্র দিয়ে কোপ মারার অভিযোগ কৃষ্ণনগর জলের ট্যাঙ্কির এলাকার বাসিন্দা বিমল বিশ্বাসের বিরুদ্ধে। পরবর্তীতে রক্তাক্ত অবস্থায় আহত সরস্বতী বিশ্বাসকে শক্তিনগর জেলা হাসপাতালে নিয়ে আসা হলে সেখানে তিনি চিকিৎসাধীন রয়েছে। অপরদিকে অভিযুক্ত বিমল বিশ্বাসকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে হাঁসখালি থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, শুধু কি প্রণয় ঘটিত সম্পর্ক নাকি এর পেছনে রয়েছে আরও অন্য কোনো রহস্য, সমস্তটাই তদন্ত করে দেখা হচ্ছে।
ঘটনা বলতে অনেক দিন থেকেই তো এই ঘটনা হচ্ছে। এখন কতটা কি সঠিক আমি তো অতটা আমার বাড়ি আবার একটু আলাদা দেখি, হ্যাঁ, আমি এক বাড়িতে থাকি না।
আচ্ছা, ওনার বাড়ি কোথায় যিনি আহত হয়েছেন? যিনি আহত হয়েছেন ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি তো আমাদের বাড়ি থেকে একটু দূরে,
তাও কতটা?
ওই 3 মিনিট মতো লাগে।
বাড়ি কোথায় ওনার?
মুচি ফুলবাড়ি,
সেটা কোন জায়গা?
সেটা হাঁসখালি থানার অধীনে।
হাঁসখালি থানার কি জায়গাটার নাম?
মুচি ফুলবাড়ি।
মুচি ফুলবাড়ি। আচ্ছা, কি ঘটনাটা ঘটেছে একটু যদি জানান আমাকে।
ঘটনা বলতে আজ বৈকালে আমি ঘুমিয়ে আছি, তো আমার স্বামী আবার বলছে যে দেখো সরস্বতী না সরস্বতীকে কে কুপিয়েছে। আমি হট করে ওই বাড়িতে গেলাম, যে শুনছি যে মাঠে ছাগল নিয়ে গেছিল, তখন ওই ওই লোকটা ওকে কুপিয়েছে,
কোন লোকটা?
ওই সেই বিমল বিশ্বাস।
বিমল বিশ্বাস, উনি কে হন?
উনি হলো ওর জামাইবাবু সম্পর্ক।
সম্পর্কে জামাইবাবু।
হুম।
কেন হঠাৎ এই আক্রমণটা কেন?
আক্রমণ কি আর হঠাৎ হয়? অনেক দিন থেকেই হয়তো কোনো যোগাযোগ হচ্ছে, এখন হয়তো বিরোধিতা করছে, ওই জন্যই তার উপর এরকম রাগ।
কোনো কুপ্রস্তাব দিয়েছিল? আমরা এটা শুনতে পাচ্ছি কোনো
হ্যাঁ, দিয়েছে তো।
কি বলেছিল?
ও বলছে যে আমি ওর নামে বাড়ি লিখে দেবো, আমার হলো টাকা আছে ব্যাংকে, ওর নামে দিয়ে দেবো, ও হলো আমার সঙ্গে ওর বিয়ে করতে হবে। তো কি আর করে, ওর ছেলে আছে।
আমি শুনেছি ও মাঠে ছাগল নিয়ে গিয়েছিল, মাঠে ওকে কোপ দিয়েছে, এটুকুই শুনেছি। তাই শুনে হসপিটালে নিয়ে এসেছে, আমি হসপিটালে চলে এসেছি। তাছাড়া আমি কিছুই জানি না।
কে কুপিয়েছে এটা?
সেটাও আমি ওই আমার ননদ, নন্দাই।
নন্দা?
হ্যাঁ।
নাম কি তার?
বেমল বিশ্বাস।
হুম?
বেমল বিশ্বাস।
বিমল বিশ্বাস।
হুম।
বাড়ি কোথায়?
এই নাজনেপাড়া জল ট্যাঙ্কির কাছে।
কারণ কি যদি জানেন?
না, আমি ওইসব কিছুই জানি না।
একটা বিষয় শোনা যাচ্ছিল যে এরকম নাকি তাকে নাকি কোনো কুপ্রস্তাব দিয়েছিল, সেটা কি অস্বীকার করেছে, এরকম কোনো বিষয়?
হ্যাঁ। আমি জানি না, আমিও এখনই এটাই শুনছি। আমিও জানি না ঠিক, আমি এটাই শুনছি।